অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী ২০২৫ সালের শেষ থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সোমবার ১৬ ডিসেম্বর সকাল ১০টায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ তথ্য জানান। তার এ ভাষণ বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড একযোগে সরাসরি সম্প্রচার করে। ভাষণে অধ্যাপক ইউনূস বলেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে প্রস্তুত করা যায়, তবে ২০২৫ সালের শেষ দিকে নির্বাচন আয়োজন সম্ভব হবে। তবে যদি নির্বাচন প্রক্রিয়া ও নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশ এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার করা হয়, তাহলে আরও অন্তত ৬ মাস অতিরিক্ত সময় প্রয়োজন হবে। তিনি আরও বলেন, মোটা দাগে বলা যায় ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন করা সম্ভব। দেশবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমি সকল প্রধান সংস্কার সম্পন্ন করে নির্বাচন আয়োজনের জন্য বারবার আপনাদের কাছে আবেদন জানিয়েছি।